ঘাটালে ভোটের আগে গরু পাচার কাণ্ড নিয়ে আক্রমণ প্রতি আক্রমণ ঘিরে ক্রমেই চড়ছে রাজনীতির পারদ। Dev এনামুল যোগের অভিযোগ তুলে suvendu adhikari এক্স হ্যান্ডেলে যে চাঞ্চল্যকর পোস্ট করেছেন, তাকেই হাতিয়ার করে প্রতিপক্ষকে আক্রমণ করেছেন ঘাটালের বিজেপি প্রার্থী।
অতীতে সিবিআই সূত্রে দাবি করা হয়েছিল, একাধিক সাক্ষীর বয়ানে উঠে আসে গরু পাচারকাণ্ডে মূল অভিযুক্ত এনামুল হকের সঙ্গে দেবের আর্থিক লেনদেন হয়েছিল। এমনকি এনামুলের থেকে একাধিকবার মূল্যবান উপহারও নিয়েছিলেন তিনি। সেই সূত্রে এখনও পর্যন্ত তিনবার ইডির জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হয়েছে দেবকে। বৃহস্পতিবার সেই প্রসঙ্গ টেনে ঘাটালের তৃণমূল প্রার্থীকে নিশানা করেন suvendu adhikari.
না, ব্যাখ্যা লেখার দরকার নেই তো, সবাই জানে। 8বার ইডি ডেকেছে, 3বার গেছে, 2বার সিবিআই ডেকেছে, একবার গেছে। ওকে স্বীকার করতে হবে আমি টাকা নিয়েছিলাম, গরু পাচারের টাকা, সিনেমা করেছি, পরে ইডি আমাকে কোশ্চেন করতে টাকা ফেরত দিয়েছে। তা আপনার হাতের ঘড়িটা আমি ছিনিয়ে নেব, তারপরে আপনি যখন থানায় এফআইআর করবেন আমি তখন আপনার বাড়িতে ঘড়িটা ফিরিয়ে দেবো। আমি ঘাটালের লোককে বলবো, এরকম চোর, অসৎ, অপদার্থ তৃণমূলের প্রার্থীকে ভোট দেবেন না।
একটা লিস্ট রয়েছে, মোবাইল, ঘড়ি, বিভিন্ন ক্ষেত্রে।
মহুয়া মৈত্র যা করেছিল ও তাই করেছে। ওটা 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 এনামুলের ডায়েরির পাতা, এনামুলের ডায়েরির পাতা, আমি সেটা দিয়ে দিয়েছি।
আমি খুব আশ্চর্য হলাম, এই যে ইডি সিবিআইয়ের কাছে যে ডকুমেন্টসগুলো ছিল সেটা suvendu adhikari কাছে কেন, কি করে পৌঁছলো? এটা শুধু ইডির কাছে থাকা উচিত বা সিবিআইয়ের কাছে থাকা উচিত বা হোম মিনিস্ট্রির কাছে থাকা উচিত বা কোর্টের কাছে থাকা উচিত। এই চারজনের বাইরে আমার মনে হয় না এই ডকুমেন্টসগুলো যায়, যাওয়া উচিত। This is very confidential document. তার মানে এটা ক্লিয়ার যে suvendu adhikari কাছে সোর্স আছে।
অভিনেতা প্রাক্তন সাংসদ আমাকে আপনার চ্যানেলে বসে একটা কথা বলেছিল, আপনাদের চ্যানেলেতে বসে, যে আমি যদি প্রমাণ করতে পারি যে উনি এনামুল হকের কাছ থেকে টাকা নিয়েছেন তাহলে উনি সিনেমা ইন্ডাস্ট্রি ছেড়ে দেবেন, আর যদি প্রমাণ করতে না পারি তাহলে আমাকে রাজনীতি ছাড়তে হবে। এটা ছিল ওনার ওপেন চ্যালেঞ্জ।
একবার দেখে নেওয়া যাক এবিপি আনন্দর অনুষ্ঠানে এসে ঠিক কি বলেছিলেন Dev.
বাইরে বিজেপি নেতারা, মানে শীর্ষ নেতারাও এইটা বলেছে যে এনামুল হক বলে একজন, তার টাকা তোমার চ্যাম্প ছবিতে নাকি ইনভেস্ট করা হয়েছে, সেই বিষয়ে তোমায় জিজ্ঞাসাবাদ করা হয়েছে।
না না, এনামুল হককে আমি চিনি না, চিনি দেখি না, আমি চিনি না, মানে আলাপই নেই।
চেনোই না, দেখোনি, বেশ, চেনোই না। হ্যাঁ
এবং আমাকে প্রথম ডাকা হয়েছিল একদম অন্য কারণে।
হ্যাঁ হ্যাঁ
এইটা এনামুল হকের কেস না, এটা একটা লোক আছে, সেই লোকটার নাম আমি বলবো না, কারণ সেই লোকটা, তো সেই লোকটাকে ওনারা খুঁজছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেই লোকটা ডেফিনেটলি আমার একটা ছবিতে ইনভেস্ট করেছিল, সেই ছবির টাকাটা আমি ফেরত দিয়ে দিয়েছি, 2016-তে নিয়ে 2017-তে ফেরত দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
এবং সেই লোকটা যদি আমি যদি কালপিট হই, তো আমাদের বাংলা ইন্ডাস্ট্রির 99% সবাই তাহলে ইডি সিবিআইকে ডাকা উচিত।
হুম,
সে লোকটা বিখ্যাত লোক, সে শো করে, সে সবাই সঙ্গে শো করেছে, এমন কোনো আমি কারোর নাম নিতে চাইছি না, because বড় বড় তারকারা, সে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 10 নম্বর বম্বে তারকাদেরকে নিয়ে শো করে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, হ্যাঁ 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 হ্যাঁ
এবারে আমাকে যদি ডাকা হতো তাদেরকেও ডাকা উচিত। কিন্তু যাই হোক, এবারে আমি যত বলবো তত কেসটাই যাবে।
হ্যাঁ
বাট আমার মনে হয় কি আমার ভরসা আছে দেশের এই এজেন্সির উপর।
হ্যাঁ।
আপনার প্রতিদ্বন্দ্বী হিরণ চট্টোপাধ্যায় তিনি আজকে মন্তব্য করেছেন যে আপনি বলেছিলেন যদি কোনো রকম কেউ তথ্য দিতে পারে বা প্রমাণ দিতে পারে তাহলে আপনি সিনেমা ছেড়ে দেবেন করা বা ফিল্ম করা ছেড়ে দেবেন, তাহলে এবার আপনি কি ছাড়ছেন? উনি প্রশ্ন করেছেন আপনাকে।
আরে এটা তথ্য, এটা কিসের তথ্য? একটা ডায়েরিতে যে কোনো Dev হতে পারে, ওটা তথ্য? 50 লক্ষ টাকার জন্য 50,000 ভোট বাড়বে আমার। এই যে মিথ্যে মামলায় জোর করে আমাকে ফাঁসানো হচ্ছে, এবং আজকে তো ক্লিয়ার
কথা হয়েছে শুভেন্দু অধিকারীর সঙ্গে?
মেসেজ করেছি কি?
বলেছিলেন?
হ্যাঁ, আমি আর আমার সঙ্গে ভালো সম্পর্ক কেন করবো?
Dev সৌজন্যের রাজনীতি করে, ফলে দেবকে কেউ কোনো আপত্তিকর আক্রমণ করলেও দেবের নীতি হচ্ছে মেরেছ কলসির কানা তা বলে কি প্রেম দেব না। কারুর মনে হয়েছে suvendu adhikari আক্রমণ করার পরেও শুভেন্দু অধিকারীকে হোয়াটসঅ্যাপ করা যায়।
অনেক SMS দেখেছি, তার মধ্যে নাম্বারটা কি ব্লক আছে? না, ব্লক নেই।
দুটোই দলই গরুচোর আছে, সেই জন্যই তো এই যারা গরুচোর এই দুটো দলকেই আমরা সরাতে বলছি। যারা একমাত্র এই রাজ্যকে রক্ষা করতে পারবে কংগ্রেস বাম জোট, সেই জন্য তাদের পক্ষে আমরা মানুষকে সমর্থন জানাতে বলছি।
এদিকে এর মধ্যে দেবকে আইনি নোটিশ পাঠালেন বিতর্কের কেন্দ্রে উঠে আসা পিন্টু মণ্ডল। 48 ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে ঘাটালের তৃণমূল প্রার্থীকে। নোটিশে এই দাবি করার পাশাপাশি আইনি নোটিশ পাঠানোর খরচ বাবদ 1 লক্ষ টাকাও দাবি করেছেন তিনি।
অর্ণব মুখোপাধ্যায়, আবির দত্ত ও সৌভিক মজুমদারের রিপোর্ট, ABP Ananda.